আজ 22শে জানুয়ারি Ayodhya ram mandir এ রামলালার প্রাণ প্রতিষ্ঠানে দেশবাসী খুবই গর্বিত। আজ রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠানের উপলক্ষে সিকিমবাসী তার একটা র্যালির অনুষ্ঠান করেছে। তো সেই অনুষ্ঠানে কি কি হবে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। জায়গাটা কত সুন্দর সাজিয়েছে সব দেখাবো। ভিডিওর সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, সব কিছু দেখাতে থাকবো আপনাদের। আজকে দেশবাসী খুবই গর্বিত, এত বছর পর আজকে রাম মন্দির প্রতিষ্ঠান হয়েছে বা রামলালার প্রাণ প্রতিষ্ঠানও হবে আজকে। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এগুলো হচ্ছে খাবারের স্টল। এটা প্রথম দুটো জলের স্টল বানিয়েছে, আর তার একটুখানি এগিয়ে গেলেই অনেক ব্যানার লাগিয়েছে চারিদিকটায়, আর তার পাশে ছোটো ছোটো স্টল বানিয়েছে খাবার জন্য। পরিষেবা খুবই ভালো দিয়েছে এখানে, চারিদিকে স্টল বানিয়েছে। এই দেখুন, এগুলো সব খাবার রাখা আছে, আপনার যখন প্রয়োজন পড়বে খেতে পারবেন। অপরূপ সৌন্দর্য জায়গাটা, সামনে নদী, পাহাড়, পাশে মন্দির, এরকম একটা জায়গায় ঘুরতে যাওয়া মানে খুব ভালো জায়গা। এখানে আসাটা একটা ভাগ্যের ব্যাপার। সামনে দেখুন রামের একটা বড় ছবি সুন্দরভাবে লাগানো আছে, নিচে লেখা আছে জয় শ্রীরাম। আর চারিদিকটা তাকালেই মনে হবে রামের ছবি চারিদিকে লাগানো আছে, রাম সীতা লক্ষ্মণের সব দিকে লাগানো আছে ছবি। অপূর্ব লাগছে জায়গাটা। আপনারা ভেবে দেখুন তো যে আজকে যদি এরকম ধরনের এত ছবি দেয়া থাকে রাম লক্ষ্মণ সীতার, আজকে অযোধ্যাবাসীতে অযোধ্যায় কি হচ্ছে এটা বলুন তো। এটা হচ্ছে এখানকার মেন মন্দির, এটা নতুনভাবে তৈরি করেছে, সাজিয়েছে ফুল দিয়ে। তো ভেতরে রাম লক্ষ্মণ সীতা সবই আছে এখানে, ভগবান বিরাজ রাম। এখানেই আজকে পুজো অর্চনা হবে। রামায়ণের কাহিনী শুনে এসেছি ছোট্ট থেকে, আজ বড় হয়েছি। রামায়ণের সপ্তকাণ্ড, রামচন্দ্রের নানা গুণগান শুনেছি। 14 বছরের বনবাস ও সেই সঙ্গে রাম সীতা লক্ষ্মণের জীবন কেমন ছিল তা ইতিহাসে পেয়েছি।
রাবণের সঙ্গে যুদ্ধ, তারপর ayodhya য় ফিরে আসায় নতুন করে দেওয়ালি পালন করা, ayodhya র আলোর উৎসবে ভরে ওঠে 14 বছর পর রাম যখন ফিরে আসেন ayodhya য়। আগামী 22শে জানুয়ারি ayodhya র নবনির্মিত রাম মন্দিরে রামলালার মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান পালন করা হবে। বহু বছর পর সেই শুভ মুহূর্ত পালন করা হবে। শ্রীরামচন্দ্রের রামলালার জীবন পবিত্র করে তোলা হবে।
রামলালা।
ayodhya র রাম মন্দিরে গর্ভে গিয়ে উপবেষ্টিত। আমরা বা দেশবাসী খুবই গর্বিত আজ রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠান উপলক্ষে। দেখুন, হনুমানজি বিরাজমান স্বয়ং। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকে আপনারা কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না একদম। অতি অবশ্যই আপনাদের সবাইকেই জয় শ্রীরাম লিখতেই হবে একবার করে। কে কতবার কতজন লেখে জয় শ্রীরাম সেটাই দেখবো আমরা।